সকলকে রাধে রাধে। আজও আপনাদের আমি বাসন্তী পুজো মা দুর্গার দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন এবং এই পুজোটি কোথায় হয় সেটাও আপনাদের বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। কিছুক্ষণ পরেই পুজো শুরু করবেন, পুরোহিত মশাই পুজোর জোগাড় করছেন এবং এই পুজোটি কোথায় হয় সেটাও আপনাদের আমি বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন।
আপনাদের আমি খুবই সুন্দর তারা মায়ের মন্দির দেখাবো এবং এই মন্দিরে বাসন্তী পুজো হয় সেটাও আজ আপনাদের আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি সাইকেল করে চলে এসেছি এবং এই মন্দিরটি কোথায় সেটাও বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। মন্দিরে গিয়ে দেখা হবে আপনাদের সাথে, কীভাবে আসবেন সেটাও আমি বলে দেবো আপনাদেরকে।
এই মন্দিরটি তারামা মন্দির। এই তারামা মন্দিরে বাসন্তী পুজো হয়। এই মন্দিরটি হাই রোডে। আপনারা কিভাবে যাবেন? আপনারা নবদ্বীপ ঘাটের বাসে উঠবেন। নবদ্বীপ ঘাটের বাসে উঠে আপনারা বলবেন তারামা মন্দিরের কাছে নামবো, নামিয়ে দেবে। হাঁটা পথ আপনাদের 10 মিনিট। খুবই সুন্দর মন্দিরটা, পারলে অবশ্যই ঘুরে আসবেন। আপনাদের আমি মন্দিরের বাইরেটা দেখাচ্ছি। এই মূল মন্দিরটা হচ্ছে মা তারার মন্দির। ভেতরে আরও মন্দির আছে, সেগুলো আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। আপনাদের আমি রাস্তাটা দেখাচ্ছি। সামনে দেখতেই পাচ্ছেন যেহেতু পুজো, খুব সুন্দর একটি গেট বানিয়েছে, আপনাদের কাছ থেকে দেখায়। এই মন্দিরটি খুবই পুরনো, অনেকেই হয়তো দেখে থাকবেন মন্দিরটি। আপনাদের আমি গেটের বাইরে থেকে দেখাচ্ছি। ঢুকতেই যজ্ঞকুণ্ড আছে, আপনাদের আমি সেটাও দেখাবো। ফার্স্টে যে ঘরটা লাল রঙের দেখছেন, সামনে যে বটগাছটি রয়েছে, বটগাছের নিচে ভোলেনাথের ছোট্ট একটি মন্দির। আপনাদের যজ্ঞকুণ্ড বলছিলাম, এই যে সেই যজ্ঞকুণ্ড আপনারা দর্শন করছেন। কত বড় বড় বেলকাঠ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মন্দিরের মধ্যে সিদ্ধার্থ গণেশ রয়েছে, বাবা লোকনাথ রয়েছে, প্রভু শ্রী রাম আছে, মা সীতা, লক্ষ্মণ, বজরংবলী। পুজো বলে খুবই সুন্দর সাজিয়েছে মন্দিরটি।
আপনাদের আমি কাছ থেকেও দেখাবো।
আপনাদের আমি সিদ্ধার্থ গণেশের দর্শন করাচ্ছি, আপনাদের আমি কাছ থেকেও দর্শন করাবো। আপনাদের বলছিলাম বটগাছের নিচে সুন্দর একটি শিব মন্দির, সেই শিব মন্দিরটি আপনাদের আমি দেখাচ্ছি। দেবাদিদেব মহাদেব বটগাছের নিচেই।
বটগাছ ঘিরে ছোট ছোট ত্রিশূল লাগানো, খুবই সুন্দর লাগছে। ঠিকানা তো আপনাদের বলেই দিয়েছি কিভাবে যাবেন আপনারা। আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে তিন চাকা অটোও পেয়ে যাবেন, অটোও যায় নবদ্বীপ ঘাটে, আপনারা অটো করেও যেতে পারবেন। বলবেন তারামা মন্দিরের কাছে নামবো, আপনাদের নামিয়ে দেবে। প্রথমেই যে ঘরটি দেখছেন, এই ঘরে প্রভু শ্রীরাম আছে, মা সীতা, লক্ষ্মণ। আপনাদের আমি দর্শন করাবো। আপনাদের আমি প্রভু শ্রীরাম, মা সীতা, লক্ষ্মণের দর্শন করাচ্ছি। মন্দিরটি খুবই সুন্দর সাজানো গোছানো, আপনাদের খুবই ভালো লাগবে। সামনে বজরংবলী বসে রয়েছেন, আপনারা বজরংবলীরও দর্শন করছেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। প্রভু শ্রীরামের মন্দিরের পাশেই বাবা লোকনাথের মন্দির। আপনাদের আমি বাবা লোকনাথের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এবং মন্দিরটি এতটাই বড়, মন্দিরের ভেতরে যুগকুণ্ড দেখালাম আপনাদের, শ্রীদাদা গণেশের দর্শন করালাম, প্রভু শ্রীরাম বাবা লোকনাথ দর্শন করালাম। পাশে শিব মন্দির আছে, শিব মন্দিরটাও আপনাদের দেখাবো এবং ভোলেনাথেরও আপনাদের দর্শন করাবো। তারই পাশে তারামার মন্দির। তারামার মন্দির যেহেতু আমি আপনাদের প্রথমেই বলেছিলাম, তারা মায়েরও আপনাদের দর্শন করাবো। আপনাদের আমি কাছ থেকে সিদ্ধার্থ গণেশের দর্শন করাচ্ছি। প্রথমে যজ্ঞকুণ্ড, তারপর সিদ্ধার্থ গণেশ, মাঝের ঘরটা বাবা লোকনাথের, ওইদিকে শুরুতেই প্রভু শ্রীরামের। আপনাদের যে শিব মন্দিরটির কথা বলছিলাম, এই যে শিব মন্দিরটি আমি আপনাদের দেখাচ্ছি চূড়াটা, এবং মন্দিরটা চারচালা, সবকটা মন্দিরই চারচালার উপর।
এই মন্দিরের মধ্যেই দেবাদিদেব মহাদেব রয়েছেন, আপনাদের আমি দেখাবো কাছ থেকে। আপনাদের আমি মন্দিরের সামনেটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যে চূড়াটা দেখলেন মা তারা মন্দিরের চূড়া ওটি। বাসন্তী পুজো বলে খুবই সুন্দর মন্দিরটি ফুল দিয়ে সাজানো হয়েছে, অপরূপ সুন্দর লাগছে। সামনে যে ঘরটি দেখছেন এটি তারা মায়ের মন্দির। আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের কথা বলছিলাম, আপনাদের আমি দর্শন করাচ্ছি দেবাদিদেব মহাদেবের। কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো শুরু হবে। পুরোহিত মশাই রেডি করছেন সব কিছু। আপনারা স্টেশন থেকে তিন চাকা অটোতে উঠলেই আপনাদের সুবিধা হবে। আপনারা বলবেন তারা মায়ের মন্দির আছে রোডের কাছে, আমরা সেখানে নামবো। নবদ্বীপ ঘাটে যাওয়ার পথেই এটি পড়ে ডান হাতে। আপনাদের আমি রাস্তাটাও দেখিয়েছি এবং রাস্তার পাশেই বটগাছ রয়েছে। বটগাছের পাশ ধরে আপনারা গেলেই 5 মিনিট লাগবে আপনাদের হাঁটা পথ। আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি, আপনারা মায়ের দর্শন করুন। এক পাশে লক্ষ্মী, এক পাশে সরস্বতী। লক্ষ্মী সরস্বতীর সামনে সিদ্ধার্থ গণেশ, কার্তিক আপনারা দর্শন করছেন। আমি তারা মায়ের মন্দিরের কথা বলছিলাম, তারা মায়ের মন্দিরের চূড়ার ভেতরটা আপনাদের আমি দেখাচ্ছি। খুবই সুন্দর এই মন্দিরটি। কেউ যদি এই মন্দির ঘুরে আসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই মন্দিরটি। মা তারা এক পাশে দেবাদিদেব মহাদেব রয়েছে, তারই পাশে মায়ের পরম ভক্ত বামাখ্যাপা। আপনাদের আমি মন্দিরটি ঘুরিয়ে দেখাচ্ছি।
গতকালকে আপনাদের আমি কৃষ্ণনগর রাজবাড়ির বাসন্তী পুজোর দেখিয়েছি। সামনেই বারোদোলের মেলা। কৃষ্ণনগর শহরে আসলে অবশ্যই আপনারা রাজবাড়ি বারোদোলের মেলা দেখে আসবেন। গোপীনাথেরও আপনারা দর্শন পেয়ে যাবেন। আপনাদের তারা মায়ের দর্শন করাচ্ছি, আবারও মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা তারা সকলের ভালো করুক। আপনাদের মন্দিরটা তো আমি পুরোটাই ঘুরিয়ে দেখালাম। আপনাদের আমি বামা খ্যাপার দর্শন করাচ্ছি, বামদেব। তারাপীঠ গেলে পঞ্চবটী আসনটা অবশ্যই আপনারা দর্শন করবেন। বামদেব সিদ্ধিলাভ করেছিলেন মা তারার। আপনাদের আমি তারা মায়ের মন্দিরের চূড়াটা দেখাচ্ছি। খুবই বড় এই মন্দিরটি। জয় মা দুর্গা। মা তুমি সকলের ভালো করো। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। সকলকে রাধে রাধে।